আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যামস্টারের যে উইথড্র যে অপশনটা আছে বা উইথড্র যে সেকশনটা আছে, এখানে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু গতকালকে কি আজকে সকালে মনে হয় ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমি বলছিলাম যে বাইন্যান্স কিন্তু খুব শীঘ্রই এখানে অ্যাড হয়ে যাবে এবং দেখেন আজকে হ্যাঁ মানে কিছুক্ষণ আগেই কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা এখানে বাইন্যান্স এক্সচেঞ্জার যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তো ভালো, আর যদি খোলা না থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে জাস্ট বাইন্যান্স থেকে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা, মানে হ্যামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা নিয়ে এসে এখানে আমাদেরকে সাবমিট করতে হবে। কারণ আমরা যে এয়ারড্রপটা পাবো এখান থেকে বা যে কয়েনটা আমাদেরকে দিবে সেটা কিন্তু আমাদের সেই বাইন্যান্স এক্সচেঞ্জারের মধ্যে বা দেখা যাচ্ছে এখানে বাইবিট বা অন্য যেসব এক্সচেঞ্জার আছে বা আপনি টন কিপারও কিন্তু নিতে পারেন। তো মেন বিষয় হচ্ছে যে যে ডিপোজিট অ্যাড্রেসটা সেটা কিন্তু আমাদেরকে নিয়ে এসে এখানে দিতে হবে, ঠিক আছে। তো এখন অনেকে হয়তো বুঝতে পারবেন না যে কোন ডিপোজিট অ্যাড্রেস বা কোনটা নিয়ে এসে বসাবো। তো যাই হোক, বিস্তারিত আমি সব কিছু দেখাচ্ছি। তো ফার্স্টে যদি আমি একটু বলি যে যাদের বাইন্যান্স নাই বা অন্যান্য, যেহেতু এগুলো অ্যাকাউন্ট এক্সচেঞ্জারগুলো খুলতে তো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করতে হয়, তাই না? তো আপনারা যাদের নাই তারাই যে নিচে দেখেন যে ওয়ান চেন এয়ারড্রপ আছে না, তো এইটার সাথে আপনারা কানেক্ট করে দিলে আপনাদের টন কিপার যে ওয়ালেটটা আছে সেটার সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আপনাদের কয়েনগুলো আপনারা টন কিপারে নিতে পারবেন, টন কিপার থেকে পরে যে কোনো এক্সচেঞ্জার সেল দিতে পারেন বা টন কিপার থেকে আপনি ইউএসডিটি কনভার্ট করে নিতে পারেন বা সেটা পরবর্তীতে, ঠিক আছে। যেমনটা ডক্স কয়েনের সময় আপনারা করতে পারছেন বা এই যে টেলিগ্রাম ওয়ালেট আছে এটাও কানেক্ট দিতে পারেন। যদি আপনাদের এনআইডি কার্ড না থাকে, যে এক্সচেঞ্জারে আপনাদের ভেরিফাইড করে নাই, সেক্ষেত্রে আপনি নিচের দুটো অপশন ইউজ করবেন। আর যদি আপনাদের এক্সচেঞ্জার থাকে বা এনআইডি কার্ড থাকে তাহলে অবশ্যই আপনারা বাইন্যান্স থেকেই মানে বাইন্যান্সে উইড্রোটা দিবেন, যেহেতু বাইন্যান্সে লিস্ট হবে মানে বাইন্যান্সে সব থেকে বেশি রেটটা হাই পাওয়া যাবে, ঠিক আছে। তো দেখেন আমি যদি দেখা এখানে বাইন্যান্স এক্সচেঞ্জার যেটা ফার্স্টে দেখতে পাচ্ছেন, এখানে যদি একটা ক্লিক করি, এখানে পরে কী দেখাচ্ছে দেখেন, do you have Binance account, মানে আপনাদের কি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কি না। যদি আপনার থাকে তাহলে এখানে ইয়েস ক্লিক করতে করতে বলতেছে আর কি, যদি না থাকে তাহলে এখানে নো let's create ইট এরকমটা লেখা উঠতেছে, ঠিক আছে। তো আপনাদের যেটাই হোক অ্যাকাউন্ট একটা খুলে নেবেন, এক কথায় বাইন্যান্স অ্যাকাউন্ট যদি না থাকে তো খুলে নেবেন, খুলে ভেরিফাইড করে নেবেন, নিয়ে তারপরে আপনারা এখানে ইয়েস I have it এটাতে ক্লিক করবেন। আর যাদের আছে তারাও এটাতে তো ক্লিক করবেন। তো এখানে ইয়েসে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে কি বলছে একটু যদি আমি পরে দেখাই। দেখেন এখানে লিখছে যে সেপ্টেম্বর মানে এই তেরো তারিখ থেকে আর কি শুরু হয়েছে কিন্তু অফ চেন ডিপোজিট স্টার্ট, মানে আপনারা চাইলে এখন এই যে এখানে কিন্তু অ্যাড্রেস দিতে বলতেছে, হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেস কিন্তু এখানে দিতে বলতেছে এবং মেমো কোডটা এখানে দিতে বলতেছে। এবং এখানে কি বলছে দেখেন, একুশ তারিখ পর্যন্ত, মানে লাস্ট ডেট থাকবে একুশ তারিখ। আজকে তো কত তারিখ একটু দেখি, তেরো তারিখ কিন্তু আজকে, ঠিক আছে। মানে একুশ তারিখ পর্যন্ত তাদের হচ্ছে এই যে সাবমিট, এখানে যে লিঙ্কটা সাবমিট করার যে অপশনটা দিয়ে রাখছে তারা, একুশ তারিখ পর্যন্ত আমরা কিন্তু সাবমিট করতে পারবো। এরপরে কিন্তু আমরা চাইলেও কিন্তু আর এখানে সাবমিট করতে পারবো না, ঠিক আছে। আর চব্বিশ তারিখে তারা হচ্ছে কনফার্ম করবে আমাদেরকে যে বাইন্যান্সে আমাদেরকে কনফার্ম হয়েছে কি না, নাকি আমাদেরটা কনফার্ম হয় নাই, সেটা আমাদেরকে চব্বিশ তারিখে তারা কনফার্ম করবে। আর আমরা যদি একটু ব্যাক করি, এখানে দেখেন যে ছাব্বিশ তারিখে কিন্তু এয়ারড্রপটা লিস্টিং হবে, মানে হ্যামস্টারটা লিস্টিং হবে বা ছাব্বিশ তারিখে আমরা সেল করতে পারবো। তো চব্বিশ তারিখে আমাদের কিন্তু লাস্ট তারা আপডেট দিয়ে দিবে যে আমরা কি পাচ্ছি কি না বা বাইন্যান্সে আমরা কত কী পাবো, যেটাই হোক, ঠিক আছে। এখন দেখেন সিম্পল জিনিস যেটা, আমরা এই ডিপোজিট অ্যাড্রেসটা এখানে তো বসাবো, তাই না? তো আমরা ফার্স্টে আগে বাইন্যান্সে যাবো, বাইন্যান্স থেকে আমরা ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবো। তো ফার্স্টেই বলে নিলাম যে আপনাদের অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে একটু খুলে নেবেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা বা ভেরিফাইড সব কিছু নিয়ে, ওই ভিডিওটা দেখতে পারেন। তো বাইন্যান্সে আমরা আসলাম, দেখি আসার পরে এখানে ওয়ালেটে আসবেন, ঠিক আছে। এই যে ওয়ালেট অপশনটা আছে না, ওয়ালেটে আসবেন। আসার পরে দেখেন এখানে যে ডিপোজিট অপশনটা আছে, এই ডিপোজিটে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে উপরে আপনারা যদি শুধু H H M H M লিখলে দেখেন চলে আসছে। দেখেন প্রথমে দেখেন hamster kombat যে এইচ এম, এটা লিখলে আপনার কিন্তু শো করবে ফার্স্টেরটাই। তো এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে খুবই সিম্পল জিনিস, জাস্ট টন কয়েন আছে, টন কয়েনে একটা কনফার্ম করে দিবেন, মানে ক্লিক করে দিবেন, দিয়ে এরকমটা আসবে, কোনো সমস্যা না, ওকে করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে ডিপোজিট অ্যাড্রেস এখানে দেওয়াই আছে, শুধু এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে আসার পরে আমরা এখানে বসাই দিব। দেখেন এখানে আমরা এটা পেস্ট করে দিব, এই যে পেস্ট করে দিলাম, ঠিক আছে, এখানে পেস্ট করে দিলাম। এরপরে বলছে কি মেমো, মেমো কোড চাইছে। তো মেমো কোড কোনটা, এই যে নিচে দেখেন মেমো কোড আছে। আমি কিন্তু আজকে যে ভিডিও দিয়েছিলাম ওখানে এটা বলে রাখছিলাম যে এরকমটা আসলে আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো এখন সেই ভিডিওটাই করতেছি আর কি, যে দেখেন আপনারা এখানে কিন্তু এই যে মেমো কোডটা আমি বসাই দিলাম, ঠিক আছে। হওয়ার পর ব্যাস আমাদের সব কিছু ঠিকঠাক আছে। তারপরে কিন্তু একবার একটু চেক দিয়ে নেবেন যে সব ঠিক আছে কিনা। যে লাস্টে যদি অ্যাড্রেসটা একটু দেখেন, লাস্টে জে আর বি আছে, তো এখানে দেখেন লাস্টে জে বি, তার মানে ঠিক আছে। আর মেমো কোড কিন্তু লাস্টে চোদ্দো, এখানে যদি আমি একটু দেখাই লাস্টে চোদ্দো, তার মানে ঠিক আছে। তো এখন আপনারা এখানে দেখেন সেভ অ্যান্ড চুজ লেখা আছে, তো এইটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিছুক্ষণ আমার রিকোয়েস্টটা প্রসেসিং দেখাচ্ছে, তারপরে দেখি কি হয়। উপরে কিন্তু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, ঠিক আছে। উপরে একটু যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু প্রসেসিং এখনও দেখাচ্ছে, কমপ্লিট হয়নি মেবি। তো দেখি কি দেখাই। এখন যেহেতু মানে মাত্রই যেহেতু অপশনটা আসলো বা অ্যাড হয়েছে, তো মানে সবাই একসাথে এখন করার চেষ্টা করবে, ঠিক আছে। যার কারণে সার্ভার একটু ঢিলে হতে পারে বা সমস্যা হতে পারে, বাট ওটা কোনো বিষয় না। আপনারা জাস্ট এখানে সেভ অপশনে এসে এটা সেভ করে দিবেন। এরপরে দেখি এটা কতক্ষণ নাই বা রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, যেহেতু আমি একবার অন্য জায়গাতে যাই, যাওয়ার পরে এখানে আসি। আচ্ছা উপরে এটা আছে, মানে রিকোয়েস্ট প্রসেসিংয়ের মধ্যেই আছে, তার মানে ওইটা হয়তো অটোমেটিক এখানে প্রসেসিং হয়ে যাবে। আমি যদি উইন্ডো অপশনে আসি দেখি এটা কি আছে নাকি চলে গেছে। আচ্ছা তার মানে এটা রিকোয়েস্ট প্রসেসিংয়ের মধ্যে আছে। যেহেতু ওই যে বললাম সার্ভার এখন একটু মানে স্লো চলবে, মানে সবাই যেহেতু একসাথে করার চেষ্টা করবে, তো যার কারণে একটু স্লো হবে। তবে অসুবিধা নেই, আমি যেটা দেখালাম যে এখানে অ্যাড্রেসটা বসাবেন, এখানে মেমো বসাবেন, তারপর সেভ করে দিবেন। তারপর এই যে রিকোয়েস্ট প্রসেসিং হচ্ছে এটা মনে কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আপনাদের সাকসেসফুলি আর কি অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এখনই মাত্র আসলে কিছুক্ষণ আগে সার্ভার মনে হয় খুব স্লো, যার কারণে এরকমটা হচ্ছে। আমি একবার রিফ্রেশ দিয়ে দেখি তো কী অবস্থা, রিফ্রেশও নেবে না নাকি? দেখি রিফ্রেশ হচ্ছে মনে হয়। আমি ঢুকতেও অনেক সময় লাগলো, দেখেন এই যে লোড নিতে অনেক সময় লাগতেছে, মানে এখন প্রচুর সার্ভার একটু মানে স্লো হবে আর কি।
তো দেখি আমরা লাস্ট একবার শুধু চেক দিব যে কী অবস্থা, আমাদেরকে সাকসেসফুল হয়েছে কি না। যদি হয়তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে তো বললাম যে সমস্যা নাই, হয়ে যাবে। এখানে দেখি অ্যাডোবে আসি, আসার পরে উইন্ডোতে আসলাম, বাইন্যান্স I have it এখানে আচ্ছা, এখানে শো করতেছে না, তার মানে ওইটা প্রসেসিং কমপ্লিট হয় না। আরেকবার একটু নিয়ে আসি, আমি কষ্ট করে নিয়ে এসে দেই। এখানে সাকসেসফুল হইলে আপনারা দেখতে আর কি সুবিধা হবে, মানে আপনারা বুঝতে আর কি সুবিধা হবে। এখানে মেমো কোডটা আরেকবার বসাই দিই। নিয়ম জাস্ট এটাই, ঠিক আছে, আমি যেটা দেখালাম নিয়মটা এটাই। আপাতত শুধু হয়তো বা সার্ভার একটু স্লো, যার কারণে একটু সমস্যা করতেছে। এখান থেকে সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করলাম, দেখি এখন কি হয়। ওই প্রসেসিং দেখাচ্ছে, ঠিক আছে, একটু টাইম লাগবে হয়তো বা, এখন যেহেতু এই সার্ভার মানে একটু প্রবলেমের কারণে একটু টাইম নিতেছে। তো যাই হোক, ভিডিও আমি আর বড় না করি, আপনারা বুঝতে তো পারছেন কীভাবে কী করবেন। জাস্ট শুধু এই ডিপোজিট অ্যাড্রেসটা ওখান থেকে নিয়ে আসবেন আর মেমো কোডটা নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন, দিয়ে সেভ করে দেবেন, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই রিকোয়েস্টটা প্রসেসিং হচ্ছে যেহেতু, এটা একটা হয়তো কিছুক্ষণ টাইম নেবে। আপাতত যেহেতু আমি ভিডিও করতেছি এখন এই টাইমে সমস্যা করতেছে, আপনি যখন করবেন হয়তো বা সমস্যা নাও করতে পারে। যেহেতু টাইম আছে কতদিন দেখেন, তেরো তারিখ থেকে একুশ তারিখ, মানে এত তাড়াহুড়া নেই, আপনি ধীরে সুস্থে করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।